সেই সে বুঝিতে পারে চৈতন্যের কৃপা যারে। হয় তার দাস অনুদাস সঙ্গ। হরিকথা, ভগবত কথায় যে গৌর সুন্দরের সময়ে আমরা এই মনুষ্য দেহ ধারণ করে এই সংসারে এসেছি, তাকে যদি বুঝতে না পারি, তাহার করুণা যদি অনুভব করতে না পারি, তাহলে আমাদের এই দুর্লভ মানব জীবন গেল অকারণে, অকারণে। কি আশ্চর্য, আজকে সবাই কর্ম করতেছে, করতেছেন আপনারা। কার্তিক পুজো হচ্ছে, দুর্গা পূজা গেল, দীপাবলি গেল, কার্তিক পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো হবে, তারপরে আরো কিছু কিছু, আরো কিছু কিছু, সবাই ধর্ম করতে প্রয়াসী। কিন্তু হায় দুর্ভাগ্য, কলিযুগে মানবের যে গৌর সুন্দরের নিকটে থেকেও তাকে চিনতে পারল না। কি করে চিনতে পারলো না? আমরা চিনেছি কতটুকু? তাকে চিনেছে সেই যিনি তাহার উপদেশ কিঞ্চিত পালন করার চেষ্টা করেছে তিনি। কি উপদেশ তিনি দিয়েছেন? বহু উপদেশ তিনি দিয়েছেন। সমস্ত উপদেশের সার উপদেশটি দিয়েছেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণের দাস। কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। প্রত্যেকটি জীব যদি ভগবানের দাস হয়ে থাকে, ভগবানের দাসত্ব করতে গিয়ে অন্যের দাসত্ব করে কেন? গৌরকে মানে, গৌরকে জানে, গৌরের করুণা অনুভব করতে পেরেছে? ঘরের সামনে সাইনবোর্ড লাগা আছে, অমুক ঘোষ, অমুক দত্ত, অমুক মোদক, অমুক অমুক। কারো ঘরের সামনে তো লেখা না হয় এই ঘরটি গৌর দাসের। একটি তো কণ্টকনগরে কোথাও লেখা নাই, না নবদ্বীপে কি লেখা আছে? তাও নাই। তাহলে বলুন, গৌর সুন্দরকে কে মনে রেখেছে? খালি গৌর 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 বলতে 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 গলা ব্যথা করলে গৌরের সন্তুষ্টি হবে? তার প্রথম বাণী হচ্ছে জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণের দাস। আমরা ভগবানের সেবক, ভগবানের দাস, তিনি প্রভু। ভেবেছি আমরা? যদি ভেবে থাকি তাহলে অন্যান্য দেবতার পুজো করি কেন? কি উদ্দেশ্যে করি? মালা তিলক, গুরু গ্রহণ, দীক্ষা মন্ত্র, ভোগ প্রসাদ, এগুলি নাটক ছাড়া আর কি হতে পারে? কি হতে পারে?
গৌর পরিষ্কার বললেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণের দাস। তাহলে কৃষ্ণলীলা অন্য পূজে কেন জীব? আমাদের দুর্গতি হয়েছে, আমরা জানিয়া শুনিয়া বিষ খাই, জেনে শুনে প্রতি মুহূর্তে বিষ ভক্ষণ করতেছি। কার নির্দেশ, কার অনুভব, কার উপদেশ? ঠাকুর নরোত্তম। বিষয় বিষম বিষ সতত খাইনু, বিষয় বিষম বিষ সতত খাইনু, গৌর কীর্তন রসে মগন না হইনু। মনে রাখবেন, চতুর্দিকে ডিজে বাজছে, কমর দুলিয়ে নাচ করতে। গৌর সুন্দর এই দেশ, হ্যাঁ, নৃত্য গীত বাদ্য যন্ত্র কি জন্য? হরিনাম সংকীর্তন। কলৌ সংকীর্তন প্রায় যজন্তি সুময় দোষ। এই কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন উপরে কোন যজ্ঞ, কোন উৎসব নেই। শ্রীমৎ ভাগবত গৌর সুন্দর তার চরম দৃষ্টান্ত। তাহলে গৌর সুন্দরকে পেয়েও সেই ভক্তগণ অন্য পূজা অন্য অর্চনা করে কেন? কেন করে? কেন করে জানেন? আমরা পূজা করি, আমরা জানি না। পুজো করেন ব্রাহ্মণ, পুজো করেন যজমান, যজমানের মঙ্গলের জন্য। শুধু যজমান মানে ক্লাবে, বিভিন্ন রাস্তায় চৌরাস্তায় চাঁদা তুলে, হ্যাঁ, বিভিন্ন লোককে বিরক্ত করে তাদের কাছ থেকে অর্থ নিয়ে আমরা দেবদেবীর পূজা নামে নাটক করতে থাকি। নাটক, দেবদেবী আমরা চিনি না। দেবদেবী দেখে আসলাম, একটা স্টেজ বানিয়েছে, যে ক্যামেরায় ফটো, কার ফটো নিচ্ছিস? ওইটা স্টেজটা, সেখানে কেউ নাই। ভ্রান্ত এই জগৎ। ধর্মের নামে একটা রহস্য চলছে কলিযুগে। তাই জগতের কল্যাণের প্রশ্নই উঠতে পারে না। আমাদের দুঃখের কারণ হচ্ছে আমরা ধর্মপথ থেকে বহু দূরে সরে যাচ্ছি ক্রমে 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 ক্রমে। ভালো করে চিন্তা করবেন। আজকে দেখুন কতজন এসেছে, বাহ, খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। এটি হচ্ছে ভক্তির লক্ষণ। কিন্তু দুর্ভাগ্য এই কলিযুগে কলিযুগে গৌর সুন্দরকে আমরা যতক্ষণ চিনতে না পারবো ততক্ষণ ধর্মের সংজ্ঞা, ধর্মের নামকরণ আমরা করতে পারবো না। আমাদের ধর্মটা কি থাকবে না, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে। প্রত্যেকটি মানুষ আজকে ধর্ম করতেছে কেন? সারা বছর কর্ম করলো, কিছু পয়সা, ঠিক আছে মা বলছো পূজা করে দাও, হয়তো 500 টাকা নেই, পূজা করে দাও। কেন পুজো করছে? আরো বেশি করে কামাবার জন্য। যাচ্ছে রাস্তায় দেবদেবী, আর না ওইটা দক্ষিণা না, তোমাকে আমি 500 টাকা দিচ্ছি, 5 লক্ষ টাকা আমাকে দিও। হ্যাঁ, আমরা দেবদেবীকে ঘুষ দিতে, ঘুষ। দেবদেবীকে আমরা চিনি না, দেবদেবীকে কি করে চিনব? ভগবত ভক্তি থেকে আমরা বহু দূরে চলে গিয়েছি। বলে কি কথা আপনি বললেন? আমরা যে গুরু গ্রহণ করেছি আর আমরা দীক্ষা নিয়েছি, মন্ত্র জপ, কিসের মন্ত্র, কার মন্ত্র, কিসের দীক্ষা? দীক্ষা শব্দের অর্থ কি? শ্রীপাদ সনাতন গোস্বামী চরণ দিব্য জ্ঞানম যত দদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংক্ষয়। ছোট্ট একটি গ্রন্থ আমি নিয়ে এসেছি, বহু সুন্দর ছোট্ট এক সন্ন্যাসী, কিন্তু তার মহিমা সাগরের মতো। তার একান্ত ভক্ত, একান্ত ভক্ত কাশীবাসী, নবদ্বীপবাসী নয়, বঙ্গবাসী নয়, কাশীবাসী। এই ভারতে যত জ্ঞানী আছেন, যত পণ্ডিত আছেন, যত সন্ন্যাসী আছেন, তাদের গুরুস্থানীয়। তিনি কি বলছেন শুনবেন? কাশীবাসী, সমস্ত নবদ্বীপবাসী, সমস্ত বঙ্গভূমি। তিনি বলছেন অচৈতন্যমিদং জগৎ, এই জগতে চেতনা নেই, জড় জড় জড়, জড় মানে পাথর, পাহাড়ের মতো। অচৈতন্যমিদং জগৎ,
ওহ কি করছে?
যদি চৈতন্য ঈশ্বর, এই জগৎ অচেতন। কেন? যদি চৈতন্য ঈশ্বরকে ন বিদু, অচৈতন্যমিদং জগৎ যদি চৈতন্যমীশ্বরম ন বিদু সর্বশাস্ত্রজ্ঞ অপি ভ্রাম্যন্তি তে জনা। কি বলছে?